পৃথিবীর সবচেয়ে ছোট রাইস কুকার আপনাদেরকে আমি দেখাবো। এটা দেখেন, সর্বনিম্ন একদম জিরো সাইজ, আপনার এক পোয়া চাল আসবে এটা। এটা আপনার 0.6 লিটার, পৃথিবীর সবচেয়ে ছোট রাইস কুকার এটা। আর এটা হচ্ছে আপনার ডাবল ডাবল পাতিলের এটা। এটা হচ্ছে কাঁচের ঢাকনা, জয়েন্ট ছাড়া একদম আপনার স্টিল তোলার মাল, ডাবল পট এটা। এটা আপনি ভাত তরকারি দুটাই রান্না করতে পারবেন, ভাত তরকারি দুটাই রান্না করতে পারবেন, দুটাই আপনার নন স্টিক পাতিল। আর একদম জোড়া ছাড়া ফুল বডির মাল, স্টিলের তোলা। আপনার তিনটা দুটা কালার হয়, এই একটা কালার হয় আপনার, এই যে এই একটা কালার হয়। আর এটা হচ্ছে আপনার নোভেনা কোম্পানি, এটাও আপনার ব্র্যান্ডের। এটার প্রাইস আসবে আপনার 2100 টাকা, কোম্পানি রেট হচ্ছে 2600 টাকা। ছাড় টার দিয়ে আপনার 2100 টাকা একদম সীমিত লাভে আপনার ছাড় হবে এটা।
আচ্ছা,
এটা আপনার কোম্পানি রেট হচ্ছে 3200 টাকা, ওটাতে আপনার ছাড় টার দিয়ে একবারে 2800 টাকা করা যাবে পাইকারি সেল। এটা কোম্পানি রেট হচ্ছে 2800 টাকা, আর আপনার বাচ্চা দিয়ে করা যাবে আপনার 2500 টাকা পর্যন্ত করা যাবে এটা নোভেনা কোম্পানি।
আচ্ছা।
না।